দুষ্টুমি বেড়ে গেছে না? নিজের মনে খেলছে। সকালে মাসিমণির সাথে খেলছে।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে হলো এক তারিখ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের দু হাজার পঁচিশ খুব ভালো কেটেছে মাম্মামকে নিয়ে। আশা করছি দু হাজার ছাব্বিশও আমাদের খুব ভালো কাটবে। তো আমরা বেশ কিছুদিন হলো মাম্মামকে নিয়ে মাসির বাড়ি এসেছি, মানে আমার দিদির বাড়ি এসেছি। আর মাম্মাম দেখো সকালে ঘুম থেকে ওঠার পর ওর মাসির সাথে খেলা করছে। ওকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে এসেছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাইরে আর হাওয়া দিচ্ছে। তো মাম্মামকে বেশিক্ষণ বাইরে ঘোরাইনি, ওকে বসিয়ে দিয়েছি আর ও ওর মাসির সাথে খেলা করছে। আজকে ফার্স্ট জানুয়ারি, আমার দিদিরও আজকে ছুটি আছে। তো আজকে সারাদিন আমরা কীভাবে কাটাচ্ছি কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর দেখো মাম্মাম নিজে থেকে দাঁড়াতে পারছে, আর দেয়াল ধরে বা কোনো কিছু ধরে এক পা এক পা করে হাঁটতে পারে, কিন্তু নিজে থেকে হাত ছেড়ে এখন হাঁটতে পারে না।
এই ডান্স করছে সকাল সকাল উঠে। মামাম হ্যাপি নিউ ইয়ার। বাবারে বাবারে বাবারে, কি ডান্স করছে দেখো। আচ্ছা এত ডান্স করতে হয় না, তুমি খেয়েছো বেটা, বেরিয়ে যাবে।
তো মাম্মামের ব্রেকফাস্ট করা হয়ে গেছে এবং আমাদের সকলের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। আর মাম্মাম খুব বিরক্ত করছিল, সেই কারণে ওকে একটা ব্যাগ দিয়ে দিয়েছি। এখানে ওর কিছু জামা কাপড় ভরা আছে। ও কিন্তু এই জামা কাপড় ভরতে বা বের করতে খুব ভালোবাসে, এই নিয়ে অনেকক্ষণ কিন্তু ব্যস্ত থাকে। দেখো সব জামা কাপড়গুলো ব্যাগ থেকে একটা একটা করে বের করছে, আবার ওই জামা কাপড়গুলো ব্যাগের মধ্যে সব ভরবে। এই নিয়ে কিছুক্ষণ টাইম পেরিয়ে যাবে আর কিছুক্ষণ টাইম এই নিয়ে বসে থাকবে। শীতে ঠান্ডাতে মামাম চাইছে ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসি, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া আর সেরকম এখনও রোদটা আসেনি, তো সেই কারণে বাইরে এখন যাচ্ছি না।
মামাম নাচো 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 নাচো, ও নাচো বললেই নাচবে। নাচো নাচো, নাচবে না নাচবে না, ওই দেখো দেখো দেখেছো, নাচো বললেই নাচবে। নাচো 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 নাচো, ডান্স করো ডান্স করো। কি হচ্ছে এটা? মায়ের গায়ের উপরে নাচছে। ডান্স করো ডান্স করো ডান্স করো। মুখটা দেখো মুখটা দেখো। না না মামা, মাম্মাম ডান্স করো। মাম্মাম খাবে? তুমি খাবে? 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 তুমি খাবে? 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 বেশি বললে আবার রেগে যাবে খাওয়ার কথা। তুমি খাবে? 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 মাম্মা খাবে? তুমি খাবে? কই ও মামা, খাবে? তুমি খাবে? লা লা গান করো, গান করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো, ডান্স করো। ডান্স করবে না? ডান্স করবে না? করবে না, ডান্স করবে না আর। মাম্মা মাম্মা সব নিচ্ছে গো, এগুলো সব ফেলে দিয়েছে। মাম্মাম কি করছো? চোখ বন্ধ করছে, ভয়ও আছে, সব ফেলছে। মামা ওগুলো কাচের বয়ম রে, ওইগুলো সব ফেলবে তারপর শান্তি। বোতলগুলো দেখছে, ওইগুলো ওইখানে কে বললো? এই বোতলগুলো কে রেখেছে? কোথাকার জিনিস কোথা থেকে নিয়ে এসে রাখছে, নিজের মনে খেলছে।
তো মাম্মাম চান টান করে দুপুরে একটু ঘুমাচ্ছিল, আর এখন দুটো মতো বাজে। আর মাম্মামকে এরপর খাওয়াবো। ও জাস্ট ঘুম থেকে উঠেছে আর মা নিয়ে ওকে একটু ঘোরাচ্ছে। ঘুম থেকে ওঠার সাথে সাথে মাম্মাম কিন্তু খেতে চায় না, একটু ঘুরে ঘাড়ে এলে তারপর খাবে। আর দেখো ক্যামেরার দিকে কেমন বড় বড় চোখ বের করে তাকাচ্ছে। আমার মা ওকে নিয়ে আর এখন সামলাতে পারে না, ও যা দুষ্টুমি করে আর যা নাচানাচি করে। এর আগের বছরে এই টাইমে মাম্মাম অনেক ছোট ছিল, আর এই বছরে দেখো এই টাইমে মাম্মাম অনেকটা বড় হয়ে গেছে। এই বছরে কোনো জায়গায় পিকনিকে যাওয়া হয়নি, কারণ মাম্মাম ছোট বলে আশা করছি পরের বছরে অবশ্যই যেতে পারবো।
হ্যাঁ বাবা গো, হ্যাঁ তাকাতে পারি না রে সোনা।
দিদাকে খুব বিরক্ত করছে।
এই আ মারবি রে, কি হয়েছে? একটু একটু দা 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 দা।
এই তো মাংকি দাদা, মাংকি। মামা খুব দুষ্টুমি বেড়ে গেছে, খুব দুষ্টুমি বেড়ে গেছে, শুধু চলে যাচ্ছে ওই সাইডে। কই রে, দুষ্টুমি বেড়ে গেছে না, দুষ্টুমি বেড়ে গেছে। এই দে, এই দে বোতল, বোতল, এই দেখো, এই দেখো মাংকি। মামা কি খাচ্ছ? বাটিটা নিচে তো পুরো মুখটা ঢাকা পড়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। এমনিতে খাবার খায় না, শুধু বাটিটাই খাচ্ছে। এ বাবা,
ফোনটা কার?
বকে দাও, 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 বকছিলে যে এখনই। আ বকে দাও, বকে দাও।